তোর গোয়া সুদি, তোর গোয়া মার, তোর গোয়া খোল। <laughs> আগে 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 হন, তখন তো ওটার প্যান খোল, তোকে সুদমু।
মাথা তোর বাড়ি কোথায় রে? তোর ঠিকানা দে।
তখন ওটার প্যান খোল, তোকে সুদি।
তোর মায়ের তুই তোর সাহস থাকলে তুই তোর ঠিকানা দে।
এই তুই চুপ থাক, আমার বাবু রে। হ্যালো বাবু, বাবু,
তোর মায়ের চিন্তা বাবু,
এ আমার বাবুরে মোবাইলটা দে। বাবু কই?
তোর মায়ের তুই
<laughs> আ বাগনা, বাগনা তুই কথা কইস না, আমার বাবুরে দে। তুই চুপ থাক, তোর গোয়া সুদি, তুই আমার বাবুরে দে। বাবু তুমি কথা কও।
বলা তোর মায়ের সুদি, আমি ন্যাংটা করে সুদি।
বাবু আমি তোমার I love you. <laughs> বাবু, বাবু তুমি কথা কও, সমস্যা নেই বাবু।
তুই পারলে আমার সাথে কাস্টম খেল, আয় আয়, তুই একা আমি একা।
আচ্ছা তোমারে তোমার গোয়া খেলমু, তোমার হোগা সুদমু।
এই জন্য তোকে আমি মেয়েটা দিয়া দিতেছি, তুই তাও খেল নে।
বাবু আমি তোমার সুদতে চাই, বুঝছো? বাবু আমি তোমার গোয়া সুদি,
তোর মায়ের দে, তুই কেডা রে? তোর ঠিকানা দে, তোর মায়ের ঠিকানা দে,
আমি তোমার গোয়া সুদি বাবু।
তোর ঠিকানা দে, তোর বাসায় যাবো আজকে।
তোমার প্যান, তোমার পাশার ভিতরে আমার আঙ্গুল ঢুকামু।
তোর মায়ের তোর মায়ের চুদিয়ে না,
তুই আমাকে এরকম করিস খাঙ্কির বলা,
বাবু, বাবু তোমার গোয়ার ভিতরে আঙ্গুল ঢুকামু।
খাঙ্কির বলা,
তোর মায়ের চুদি দাঁড়াচ্ছি।
আচ্ছা বাবু তোমার তোমার পাশা কি বড় না ছোট?
তোর মায়ের পাশা দেখ কত বড়, আর আমার পাশা দেখ কত বড়।
এ খানকির বেলা তুই তুই কথা কস কে? তুই মুখ বন্ধ রাখ, তোর মুখ শুনমু, তোর মুখ শুধিয়ে দিমু খানকির বেলা, কথা কইস না তুই।
খাঙ্কির রে মাঙ্কের নাতি।
কাস্টমার গেল
আর বাগিনা তুই চুপ থাক, আমার বাবুরে দে, ছোট্ট বাবুটারে দে। হ্যালো বাবু, বাবু, বাবু তোর গোয়া সুদি, বাবু তোর গোয়া, তোর গোয়া সুদি, তোর গোয়া সুদি, তোর গোয়া, তোর গোয়া সুদি, তোর গোয়া, তোর গোয়া সুদি, তোর গোয়া সুদি আমি। বাবু তোমার গোয়া খোলো, প্যান খোলো, তোমার আমি মজা দিমু, তুমি আরাম পাইবা। তোমার সুদমু আমি সারা রাত, তোমার সারা রাত সুদি। বাবু তোমার গোয়া সুদমু সারা রাত।